নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো গন্ধরাজ মোমো। এই বৃষ্টির দিনে মোমো খেতে ইচ্ছে করলে বাড়িতে এইভাবে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় গন্ধরাজ মোমো। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। মোমো বানানোর জন্য প্রথমেই আমি মেজারমেন্ট কাপের এক কাপ নিয়ে নিলাম ময়দা আর ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। নিয়েছি একটি ছাঁকনির ওপর নিয়ে চালিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম দুই চামচ রিফাইন তেল। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এক কাপ গরম জল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা গ্রিন ফুড কালার। আমি জলের মধ্যে কালারটাকে মিশিয়ে নিলাম, এর ফলে খুব সহজেই জলের সাথে মিশে যাবে। প্রথমে এইভাবে স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে নিলাম, তারপরে হাতে ধরার মতো উপযুক্ত ঠান্ডা হলে এইভাবে মেখে একটি ডো তৈরি করে নিলাম। ডোটাকে এবারে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এইভাবে গরম জল দিয়ে মোমোটা তৈরি করলে মোমোটা হবে একেবারে নরম তুলতুলে। এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, নিয়েছি কিছুটা বাঁধাকপি নিলাম, কিছুটা ধনে পাতা, দুটি কাঁচা লঙ্কা আর নিয়ে নেব কয়েকটি পেঁয়াজ, অল্প একটু রসুন কোয়া নিয়ে নেব আর আদাকে গ্রেট করে দেব। প্রথমেই পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, একটি চপারের মধ্যে দিয়ে দিলাম। এবারে একেবারে মিহি করে এগুলিকে টুকরো করে নেব। একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আপনারা যদি চান এখানে আরও সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে পেঁয়াজের সঙ্গে কয়েক কোয়া রসুন আর একটি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। বাঁধাকপিটাও একইভাবে মিহি করে টুকরো করে কেটে নিলাম এইভাবে। প্রথমে আমি ভেবেছিলাম এখানে ভেজ মোমোই বানাবো, কিন্তু দেখলাম ফ্রিজে কয়েক টুকরো মাংস ছিল, সেই মাংসগুলো একইভাবে কিমা করে এই সবজির সাথে দিয়ে দেব। এতে মোমোর টেস্টটা আরও সুন্দর হবে। চিকেন কিমাটাকে সবজির সাথে নিয়ে নিলাম।
কিছুটা আদাকে গ্রেট করে দিয়ে দিলাম। আগে সবজির সাথে দিয়ে দিলেও হতো, আমি তখন দিইনি তাই এখন দিলাম। এবারে বড় সাইজের একটি গন্ধরাজ লেবুর ওপরের যে সবুজ অংশটা এইভাবে গ্রেট করে দেব। সাদা অংশটা দেব না, শুধুমাত্র ওপরের সবুজ অংশটাই দেব। সাদা অংশটা দিলে কিন্তু তেতো হয়ে যাবে। আর দিয়ে দিলাম কিছুটা গন্ধরাজ লেবুর রস, দিলাম কুচানো ধনে পাতা, দিয়ে দেবো এবারে স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো। এরপর দিয়ে দেব কিছুটা সয়া সস। বাস, আর কোনো আমি মশলা এখানে ব্যবহার করব না। সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে এটিকে সাইডে রেখে দিলাম। এদিকে মোমোটা স্টিম হওয়ার জন্য আমি একটি হাঁড়ির মধ্যে কিছুটা জল ফুটতে দিয়েছি। চাটনির জন্য এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম চারটি মিডিয়াম সাইজের টমেটো, দিয়ে দিলাম শুকনো লঙ্কা তিনটি, আর দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। রসুনটা এখন আমি খোসা শুদ্ধই দিলাম, পরে ছাড়িয়ে নেব। এইবারে মোমোগুলি তৈরি করে নেব। মোমোর জন্য যে ডোটি তৈরি করে রেখেছিলাম আর একবার ভালো করে মেখে নিলাম। এইবারে ছোট ছোট লেচি কেটে নেব। চাইলে আপনারা একেবারে ছোট ছোট করেও লেচি করে বেলে নিতে পারেন, তবে আমি একটু বড় করে বেলে নিয়ে তারপরে ছোট ছোট টিফিন কৌটো ঢাকনা দিয়ে কেটে নেব। এখানটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এরপর যে লেচিগুলি কেটে রাখলাম তার মধ্যে একটি নিয়ে নেব আর অল্প ময়দা ছড়িয়ে বেলে নেব। এবারে বেলে নেব। মোমোর জন্যে একেবারে পাতলা করে বেলে নিতে হবে। এরকম একটি টিফিন কৌটো ঢাকনার সাহায্যে আমি গোল গোল করে কেটে নেব।
এবারে আগে থেকে যে পুরটি তৈরি করে নিয়েছিলাম এক চামচ নিয়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে মোমোর শেপে গড়ে নেব। আপনারা চাইলে আপনাদের মনে মতো যে কোনো শেপই দিতে পারেন, তবে আমি এখানে এই একটি শেপই দিয়েছি। এইভাবে আমি সবগুলি তৈরি করে নেব। এরকম একটি ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিয়েছি, অল্প তেল ব্রাশ করে নিয়েছি। এর ওপরে এবারে মোমোগুলো দিয়ে স্টিম করে নেব। যে চাটনির জন্য যে টমেটোগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে টমেটোর খোসাগুলিকে আলাদা করে একটি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম। এর সাথে যে রসুনগুলো দিয়েছিলাম সেগুলোকেও খোসা ছাড়িয়ে নিলাম আর শুকনো লঙ্কাগুলো দিয়ে এইভাবে পেস্ট তৈরি করে নিলে চাটনি রেডি হয়ে গেল। এদিকে মোমোগুলো স্টিম হয়ে গেছে। মোমোগুলো স্টিম হয়ে গেলে বাইরে থেকেই বোঝা যাবে, ভেতরের পুরটা বাইরে থেকেই অনেকটা বোঝা যাচ্ছে। এইবারে এগুলি একটি প্লেটে নিয়ে নেব। দেখতে অসাধারণ হয়েছে, খেতেও হয় দুর্দান্ত এই গন্ধরাজ মোমোগুলি। তাই রেস্টুরেন্টের স্টাইলে খুব সহজে বাড়িতেই তৈরি হয়ে যায় এই মোমোগুলি। ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর আর কিসের অপেক্ষা, এইবারে এই চাটনির মধ্যে ডুবিয়ে খেতে শুরু করা যাক। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।